সুখবর সুখবর প্রথমে আজকে নিয়ে আসলাম যে আজকের পত্রিকায় কিন্তু আপনারা দেখছেন যে হেডলাইন আসছে যে সার্বিয়া যাওয়ার জন্য তারা শ্রমিক নেবে, এক লক্ষ শ্রমিক তারা নেবে এবং এটা কিন্তু চুক্তিপত্র হয়ে গেছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে sheikh Shovon world এর পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমি যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হলো সার্বিয়া। আপনারা যারা সার্বিয়াতে যেতে চাচ্ছেন বা যারা যাবেন, সম্পূর্ণ আজকে ভিডিও শুধু তাদের উদ্দেশ্যে এবং তাদের জন্য। আর আপনাদের কাছে যদি ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যারা এখন সাবস্ক্রাইব করেন না, যদি ভালো লাগে তাহলে বলবো যে সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আজকে প্রথমে যে সুখবরটা নিয়ে বলবো, আপনারা কিন্তু জানেন যে এতদিন কিন্তু সার্বিয়াতে লোক নেওয়া হয়েছে, শ্রমিক অনেক গেছে, টুকটাক কিন্তু অল্প পরিমাণ গেছে। হয়তো দেখা গেছে যে অনেকে একশোটা ফাইল আবেদন করছে, হয়তো পঞ্চাশটা পাঠাতে পারছে বা বিশটা তিরিশটা পাঠাতে পারছে, পঞ্চাশ ষাটটা ফাইল রিজেক্ট হয়ে গেছে। কিন্তু আজকের পত্রিকায় কিন্তু সুখবরটা আপনারা নিজেরা দেখতেছেন এবং পত্রিকার হেডলাইনে কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, স্ক্রিনে দেখেন। আজকে তারা বাংলাদেশ থেকে তারা শ্রমিক নিতে চাচ্ছে, এক লক্ষ শ্রমিক তারা নেবে ইনশাল্লাহ, এক লক্ষ শ্রমিক তারা নেবে। এবং এখন সার্বিয়ার জন্য আপনারা যারা ফাইল জমা করতে চাচ্ছেন বা যারা জমা করবেন, যদি কোনো ভালো এজেন্সির কাছে যদি জমা করে থাকেন, নিকুট এজেন্সির কাছে, ইনশাল্লাহ আপনাদের বিষয় হয়ে যাবে। এখন সার্বিয়া সরকারের বাংলাদেশ থেকে শ্রমিক নেওয়ার অনেক আগ্রহ, তারা এক লক্ষ শ্রমিক তারা নেবে এবং ইতিমধ্যে তারা কয়েকটা এজেন্সির সাথে তারা কন্ট্যাক্ট করে ফেলছে অলরেডি। আর কয়েকটা এজেন্সির সাথে কন্ট্যাক্ট করে ফেলছে, সম্পূর্ণ পেপার আজকে দিয়ে দিচ্ছে এবং এজেন্সির নামগুলো আমি বলবো না। এবং সবগুলো এজেন্সি হলো আপনার গুরু ভালো ভালো কোম্পানি এবং নিকুট এজেন্সি কোম্পানিগুলো। কেউ এক হাজার, কেউ দুই হাজার, কেউ পাঁচ হাজার কোঠা পেয়ে গেছে যে তারা সার্ভেতে লোক পাঠাতে পারবে। ফাইল দেওয়া মাত্রই পনেরো বিশ দিন, সর্বোচ্চ এক দেড় মাসের ভিতরে ইনশাল্লাহ আপনার পারমিটটা চলে আসবে এই সার্বিয়া থেকে। তারপরে ইনশাল্লাহ আসার পরে কিছুদিন পর তারা অনলাইন করবে, ইন্স্যুরেন্স করবে, অ্যাপয়েন্টমেন্ট ডেট দ্রুত পেয়ে যাবেন। কিন্তু সেটা করতে হবে আপনার হয়তো নেপাল থেকে বা ইন্ডিয়া থেকে। নেপাল থেকে করলে সবচেয়ে বেশি ভালো, কারণ নেপাল থেকে বাঙালিদের সবচেয়ে ভিসা তারা দ্রুত দিয়ে দেয়। আর ইন্ডিয়াতে তারা একটু ঝামেলা করে, ইন্ডিয়াতে বাংলাদেশে একটু ভিসা দিতে চায় না, আর বাংলাদেশে তো আর এই সার্বিয়ার এম্বাসি নাই। এর জন্য বলবো কিছুদিন সময় লাগবে, হয়তো ছয় সাত মাসের ভিতরে ইনশাল্লাহ সম্পূর্ণ আপনার ফেলাই হয়ে যাবে। আমি কিন্তু কিছুদিন আগে সার্বিয়া নিয়ে একটা ইনফরমেশন নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা অনেকে জানতে চাচ্ছিলেন সার্বিয়া নিয়ে, কিন্তু আজকে কিন্তু সুখবরটা আমি আপনাদেরকে দিয়ে দিলাম। এই জন্য বলবো ভাই, আমরা যখন একটা ভিডিও মেক করি বা যখন আসি তখন কিন্তু আমরা আগে পরে জেনে একটা ইনফরমেশন পেয়ে কিন্তু আমরা আসি। এবং যখন একটা ভিডিও আপনাদের কাছে মেক করি তখন কিন্তু আমরা গুরুত্বপূর্ণ একটা মেসেজ দেওয়ার জন্য একটা ভিডিও মেক করি এবং আপনাদেরকে আপলোড দিই এবং আপনাদেরকে জানিয়ে দিই। দেখেন আজকে কিন্তু সার্বিয়ার সম্পূর্ণ নিউজটা কিন্তু তারা হেডলাইন এবং পত্রিকা তারা সম্পূর্ণ দিয়ে দিয়েছে এবং সম্পূর্ণ পত্রিকাটা আমি পড়ছি।
এখানে এখন সার্বিয়ার জন্য যারা এই নন সেনজেন কান্ট্রি যারা এখানে জমা করবেন ইনশাল্লাহ আপনার দ্রুত ভিসা হয়ে যাবে। এবং যারা জমা করতে চাচ্ছেন আমি বলবো যে সবচেয়ে ভালো হবে এবং অল্প টাকার ভিত্তিতে অল্প সময়তে দ্রুত যেতে পারবেন ইউরোপে। এবং তারপরও ওখানে আপনার কাজ করতে পারবেন, ফ্যাসিলিটি খুব ভালো পাবেন এবং স্যালারি খুব ভালো পাবেন। তারপর যদি ওখান থেকে যদি আপনার গেম মারার ইচ্ছা হয় বা যদি ওখান থেকে অন্য কোনো সেন্ট্রাল ইউরোপে যদি আপনারা যেতে চান সেক্ষেত্রে যেতে পারবেন, তেমন কোনো সমস্যা হবে না। কিন্তু এখন যদি আপনারা জমা করেন দ্রুত ভিসা হয়ে যাবে এবং ওয়ার্ক পারমিটও খুব দ্রুত আসতেছে, ভিসার ইস্যু খুবই ভালো। এবং ঠিক সেম আমি বলবো যে রোমানিয়ার মতো, রোমানিয়াতে যখন আপনারা দেখছেন যে যখন নন সেনজেন ছিল দুই হাজার দুই হাজার বিশ সালে, একুশ সালে, বাইশ সালে কিন্তু খালি পাসপোর্ট দেওয়া মাত্রই পারমিট আইসে ছয় মাসের ভিত্তিতে কিন্তু ফ্লাই করে চলে গেছে, চার মাস পাঁচ মাসের ভিত্তিতে কিন্তু চলে গেছে, অথরাইজের মাধ্যমে কিন্তু বিষয় হয়ে গেছে। যখন তখন আস্তে আস্তে যখন অনেক শ্রমিক হয়ে গেল, তাদের ডিমান্ড যখন অনেক বেড়ে গেল, তখন কিন্তু আস্তে আস্তে কিন্তু তারা এখন ভিসার ইস্যু খুব কন্ট্রোল করে ফেললো। হ্যাঁ, ঠিক এখন কিন্তু সার্বিয়ার ঠিক সেমই হবে। এখন আপনারা ফার্স্ট স্টার্টে যারা জমা করবেন সার্বিয়ার জন্য তাদের ভিসার ইস্যু খুবই ভালো হবে, তারা সর্বোচ্চ ছয় মাসের ভিত্তি ইনশাল্লাহ যেতে পারবেন, ছয় সাত মাসের ভিত্তি ইনশাল্লাহ। যদি কোনো ভালো এজেন্সির কাছে বা নিকট এজেন্সির কাছে জমা করে থাকেন ইনশাল্লাহ আপনার ভিসা হয়ে যাবে, বা পরিচিত মাধ্যমে যদি জমা করে থাকেন আমি বলবো যে খুবই ভালো হবে। কারণ এখন তারা আগ্রহ প্রকাশ করছে সার্বিয়ার গভর্নমেন্ট যে তারা শ্রমিক নিতে চাচ্ছে, তাদের শ্রমিক খুবই দরকার, আর বাংলাদেশ থেকে তারা নিতে চাচ্ছে, এটা তারা পত্রিকায় নিউজ করে জানিয়ে দিছে। এই জন্য বলবো, এবং ভালো ভালো এজেন্সিরা তারা কোঠা পেয়ে গেছে অলরেডি। যারা এখন জমা করবেন, যারা ফাইল জমা করবেন তারা দ্রুত পারমিট পেয়ে যাবেন। এবং আমি বলবো যে যারা সর্বপ্রথম যে দেশগুলো প্রথম সার্কুলার দেয়, যারা প্রথম প্রথম শ্রমিক নেয়, সেই কাজগুলো কিন্তু খুব দ্রুত হয়ে যায়, চার মাস পাঁচ মাস ছয় মাস সাত মাসের ভিতরে কিন্তু হয়ে যায়, সর্বোচ্চ আট মাস। তারপর আস্তে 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 ছয় মাস এক বছর যাওয়ার পর কিন্তু আস্তে আস্তে সব দেশগুলো কিন্তু হার্ড হয়ে যায়। এখন কিন্তু আপনারা জানেন যে আর রোমানিয়াতে যাওয়া কিন্তু খুব হার্ড, এখন কিন্তু মন চাইলে যাওয়া যায় না, একটা পারমিট বের হতে এক বছর লাগে, দশ মাস লাগে সর্বনিম্ন। তারপর অ্যাপয়েন্টমেন্ট ডেট পেতে লাগে আরও ছয় মাস, তারপর ভিসা স্ট্রিমিং করার পর ভিসা অনেকে পায় অনেকে পায় না, তারপর কী হয় এম্বাসি ফেস করতে হয়, টুকটাক ইন্টারভিউ হয়, দেড় বছর দুই বছর চলে যায়, তারপর হলেও হলেও না হলে নাই। এখন হার্ড হয়ে গেছে। আগে কিন্তু এটা এরকম ছিল না, আপনারা আগে অথরাইজের মাধ্যমে পাসপোর্ট দিয়ে দিয়েছে, বিষয় হয়ে গেছে। ঠিক সেম এখন সার্বিয়া তাই হতে যাচ্ছে। এখন ভিসার ইস্যু খুবই ভালো, আপনারা যদি জমা দিতে চান জমা দিতে পারেন, যদি কোনো ভালো জিনিস থাকে আমি বলবো যে দিয়ে দেন। নন সেনজেন কান্ট্রি এবং দ্রুত অল্প সময়তে অল্প টাকা দিয়ে যেতে পারবেন। যারা অনেকে দেখেছে, অনেকের স্বপ্ন যে ভাইয়া ইউরোপের নন সেনজেন কান্ট্রিতে বা ইউরোপের কোন দেশে ভিতরে অল্প টাকা যাওয়া যায়, আমি বলবো যে সার্বিয়াতে দিয়ে দেন, খুব ভালো হবে। এখন ভিসার ইস্যু ভালো, এখন আপনারা দ্রুত ভিসাও পেয়ে যাবেন এবং আমি বলবো যে খুবই ভালো হবে এখন সার্বিয়ার জন্য, এবং কাজও পাবেন, ওখানে কাজের শ্রমিকও খুব দরকার এবং প্রত্যেক এজেন্সির কাছে এখন কোঠাও আছে, ডিমান্ডও আছে। তাহলে হয়তো আপনারা বিষয়টা বুঝতে পারছেন যে আমি কী বলতে চেয়েছি। যারা সার্বিয়াতে যেতে চাচ্ছেন বা যারা ফাইল জমা করবেন, যদি ভালো এজেন্সি পেয়ে যান আমি বলবো যে দিয়ে দেন, ইনশাল্লাহ খুবই ভালো হবে। আর যদি আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে ইনশাল্লাহ কমেন্টস করে জানাবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও শেয়ার করে দেবেন, যেন অনেকে জানতে পারে, অনেকে দেখা উপকৃত হবে। তাহলে সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।